সার্থক স্রোতের রেজিস্ট্রি ম্যারেজের দিনই বিশাল এক নাটক নিয়ে হাজির হলো নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থক এবং স্রোতের রেজিস্ট্রি ম্যারেজের জন্য সকলে মিলে আয়োজন করা শুরু করে দেয়। ওদিকে নীলু বলতে থাকে, নির্বিঘ্নে এত সহজ দিদিভাই, তুই গোটা দায়িত্ব নিয়ে তুই সার্থক স্রোতের বিয়ে দিয়ে দিবি, আর আমি এমনি এমনি সব কিছু চেয়ে চেয়ে দেখবো, যেখানে কিনা আমার কথার কোনো রকম কোনো ইম্পর্টেন্সই নেই, সেটা তো হতে পারে না। আমি তো বিশাল একটা চমক নিয়ে অবশ্যই স্রোত সার্থকের বিয়েতে হাজির হবো, তুই দেখে নিস। ওদিকে রাই বলতে থাকে স্রোতকে যে কী ব্যাপার স্রোত, তোর চোখ মুখ এরকম শুকনো লাগছে কেন? তখন এই কথা শোনা মাত্র স্রোত বলতে থাকে, দিদিভাই কেন জানি না আমার মনে হচ্ছে যে মার হয়তো বা এখনও মন থেকে কোনো কিছু মেনে নিতে পারেনি। আর সত্যিই তো মেনে নেবেই বা কেন, আমি মেয়ে হিসেবে তো খুব একটা ভালো কাজ করিনি, মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, আর মা আমার মুখ দেখতেই বা চাইবে কেন বল? তখন কথা বলতে না বলতে রাই বলতে থাকে, তোর জন্য আজকের এই দিনে বিশাল একটা চমক অপেক্ষা করছে জানিস তো। তখন এটা বলতে না বলতেই রাইয়ের মা গয়না নিয়ে হাজির হয়ে যার বলতে থাকে যে হাজারো কাজ যাই হোক না কেন, আমি তো মা, নিজের মেয়ের বিয়েতে যদি হাসি মুখে না থাকি তাহলে মেয়ের অমঙ্গল হবে, আর আমি সেটা জেনে বুঝে কী করে হতে দিই? তাই তুই এরকম কথা ভাবিস না। রাই যখন একবার সম্মতি দিয়ে দিয়েছে, আর এই বিয়েতে যখন তোরও যথেষ্ট পরিমাণে সম্মতি আছে, আমারও কোনো রকম কোনো আপত্তি নেই, কিন্তু কথা আমার একটাই যে নীলুর মতন নিজের সংসারটাকে এরকম করে ভেঙে ফেলিস না নিজের হাতে। তখন কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে মা আমি তো এক্ষুনি চলে যাচ্ছি না আমার শ্বশুরবাড়িতে, সবে তো আমার রেজিস্ট্রি ম্যারেজ হবে, তারপরে তো অনেক দেরি আছে আমাকে ওদের বাড়িতে যাওয়ার জন্য, ততদিনে তুমি আমাকে তৈরি করে দিতে পারবে না? তখন রাই বলতে থাকে যে অবশ্যই, সেটার বলতে হয়। ওদিকে রেজিস্ট্রি ম্যারেজের জন্য যখন রেজিস্টার এসে পড়ে সন্ধ্যাবেলা, ওদিকে সার্থকদের বাড়ি থেকেও সার্থককে নিয়ে সার্থকের পিসিমণি না পিসু থেকে শুরু করে সার্থকের বাবা চলে আসে। সার্থকের বাবা বলতে থাকে, এই দিনের অপেক্ষা যে আমি কত দিন ধরে করেছি সেটা না বলে আমি আপনাকে বোঝাতে পারবো না। তখন বলতে থাকে সার্থকের বাবা রায়ের মাকে যে দিদি আমি একটা কথা আপনাকে বলতে পারি, এতটুকু অন্তত কথা দিতে পারি যে আর যাই হোক না কেন সার্থকের সাথে যদি স্রোতের কোনোদিনও বনিবনা নাও হয়, আমি কোনোদিনও আপনার কাছে অন্তত আপনার মেয়েকে খালি হাতে ফেরত পাঠাবো না, কারণ ও আর যাই হোক না কেন আমার বৌমা হয়ে আমি ওকে আমার বাড়িতে নেবো না, আমি আমার মেয়ে বানিয়ে ওকে আমার বাড়িতে নিয়ে যাবো। তাই আমার মেয়ের খারাপ ভালো থেকে শুরু করে সব কিছুর দায় দায়িত্ব আমার, আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন। তখন এই কথা বলতে না বলতে রেজিস্ট্রার বলতে থাকে, দেখুন আমার তো আরেক জায়গায় যাওয়ার আছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা করে ফেললে ভালো হয়। ওদিকে হ্যাঁ সার্থক স্রোত একে অপরের মুখোমুখি হওয়া মাত্রই সার্থক বলতে থাকে স্রোতকে দেখে অবাক দৃষ্টিতে যে কত অপরূপ সুন্দরই না তোমাকে লাগছে, এরকম বধূ বেশে যে তোমাকে আমি কোনোদিনও দেখতে পারবো, তাও আবার আমার স্ত্রী হিসেবে আমি সেটা কোনোদিনও কল্পনা করিনি, আজকে আমার সেই স্বপ্নটাও পূরণ হলো স্রোত। ওদিকে স্রোত বলতে থাকে, কি দেখছেন স্যার? তখন সার্থকের বাবা বলতে থাকে যে সার্থক এখন আর সময় লস না করে গোটা জীবন পড়ে আছে স্রোতকে দেখার জন্য। তখন এই কথা বলা মাত্রই নীলু বলতে থাকে যে বাহ মা, একটা জিনিস দেখে আমি খুব অবাক হচ্ছি জানো তো, যে তোমার এক মেয়ের ডিভোর্স হতে চলেছে, সংসার ভাঙতে চলেছে, আর তুমি সেই জিনিসটা না সামলে তুমি এখন নতুন করে তোমার ছোট মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবলে কি করে বলো তো? তুমি এতটা অমানবিক কবে থেকে হয়ে গেলে মা? নাকি তোমার এখন বড় মেয়ে যা কিছু বলবে না, সকলকে যেভাবে নাচাবে এবার আমাদের সকলকে সেভাবেই নাচতে হবে? নীলুর এই অভিনয়ের তরকা না করে রায় সার্থক এবং স্রোতকে ম্যারেজ রেজিস্টারের মধ্যে সিগনেচার করার জন্য অনুরোধ করতে থাকে। ওদিকে সার্থক এবং স্রোত ম্যারেজ রেজিস্টারের মধ্যে সিগনেচার করে চিরজীবনের জন্য একে অপরের সাথে বাধা পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।